নতুন বছরে প্রথম এঁচোড় রান্না করা হলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। নমস্কার, আমি সোনামণি, সবাইকে স্বাগত সোনামণি রান্নাঘরে। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আর আজকের এই স্পেশাল এঁচোড়ের রেসিপিটি বানিয়েছে খুবই স্পেশাল একজন মানুষ, যার হাতের জাদুতে আমাদের পরিবারের সকলেই প্রায় মুগ্ধ। আর আজকে সোনামণি রান্নাঘরের নতুন অতিথি হয়ে এসেছেন আমার ছোট মামি। আর ছোট মামির হাতের রান্না তোমরা যদি একবার ট্রাই করো, সেই স্বাদের প্রেমে পড়ে যেতে বাধ্য। চলো তাহলে সেই হাতের জাদুতে কি করে মুগ্ধ হতে হয় একবার দেখে নেওয়া যাক। সর্বপ্রথম ছোট মামি এখানে এঁচোড়গুলিকে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছে এবং তারপর একটু নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছে। আর এখানে প্রায় বিশ মিনিটের মতো এঁচোড়গুলিকে সেদ্ধ করে নেওয়ার পর খানিকটা সর্ষের তেল দিয়ে এঁচোড়গুলিকে আমরা একটু ভেজে নেব, এতে কিন্তু এঁচোড়ের স্বাদ আরও বেড়ে যায়। আর এখানে মশলার মধ্যে আমরা নিয়ে নিয়েছি প্রায় দুটোর মতো টমেটো কুচি, খানিকটা কুচনো আদা, সাত আটটির মতো কাজু বাদাম, স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা এবং নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এবারে সব উপকরণগুলিকে ভালো করে মিক্স করে একটি ফাইন পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। এবং শেষে সেই পেস্টে অ্যাড করে নিয়েছি খানিকটা কাশ্মীরি মির্চ এবং প্রায় এক চামচের মতো জিরে গুঁড়ো। আর এইদিকে দেখো এঁচোড়টাও কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। আর সেদ্ধ করার পর এঁচোড়গুলিকে হালকা একটু ভেজে নিলে এতে কিন্তু এঁচোড়ের স্বাদ আরও বেড়ে যায়। আর এখানে ফোড়নের জন্য আমরা নিয়ে নিয়েছি সর্ষের তেল, ঘি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং গোটা তেজপাতা। আর এই ফোড়নের থেকে এত সুন্দর মিষ্টি একটা স্মেল বেরোচ্ছিল, এতে কিন্তু খিদেটা আরও বাড়িয়ে দিয়েছিল। এবার এতে আমাদের বানিয়ে রাখা মশলার পেস্টটা আমরা অ্যাড করে নেব। আর যেহেতু মশলার পেস্ট করার পর আমরা এখানে কাশ্মীরি মির্চ অ্যাড করে নিয়েছিলাম এবং জিরে গুঁড়ো, এতে কিন্তু কালারটা আরও সুন্দর হয়ে এসেছে। আর এবার কিন্তু মশলাগুলিকে আমাদের হালকা করে একটু কষিয়ে নিতে হবে। আর মশলাগুলো হালকা কষানো কষানো হয়ে এলে এখানে আমরা অ্যাড করে নেব প্রায় দেড় চামচের মতো হলুদ গুঁড়ো। আর এই পর্যায়ে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম একদম লো করে রেখে দিতে হবে, না হলে মশলাগুলো কিন্তু একদম নিচ থেকে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। আর মশলা কষানোর এই সময়ে আমাদের কিন্তু কন্টিনিউ একে নেড়েই যেতে হয়, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার চান্স থেকে যায়। আর এদিকে আমাদের মশলাও কিন্তু কষানো হয়ে এসছে। এবার আমরা এখানে অ্যাড করে নেব স্বাদ অনুসারে লবণ।
এবং প্রায় এক থেকে দু চামচের মতো চিনি। আর চিনি অ্যাড করার পর তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা রং চলে আসে। এবার এখানে আমরা অ্যাড করে নেব সামান্য পরিমাণ জল। আর আমাদের এই ডিলিশিয়াস এঁচোড়ের মশলা কিন্তু এবার একদম রেডি হয়ে গেছে। আর এই কষানো মশলা দেখে তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো যে ছোটো মামির এই পুরো রেসিপিটা কেমন হতে চলেছে। আর এবার আমরা অ্যাড করে নিয়েছি আমাদের ভেজে রাখা এঁচোড়গুলো। এবার এঁচোড়গুলোকে আরেকটু ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। আর জল শুকিয়ে এঁচোড়গুলি থেকে তেল ছাড়তে শুরু করলে আমাদের কিন্তু বুঝে নিতে হবে যে আমাদের কষানো একদম হয়ে গেছে। এবার আমরা এতে আমাদের অ্যাড করে নেব প্রায় এক বাটির মতো জল। আর এখানে কিন্তু ছোট মামি ঠান্ডা জল নয়, গরম জল ব্যবহার করেছে, তাই তোমরাও কিন্তু সেটাই করো। আর গরম জল অ্যাড করাতে আমাদের কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে আসে।
আর খুব বেশি পরিমাণে জল কিন্তু আমরা এখানে অ্যাড করব না, কারণ রান্নাটা কিন্তু আমাদের প্রায় অনেকটা হয়ে এসছে। আর একটা জরুরি কথা, তোমাদের যদি সত্যি আমার শেয়ার করা রেসিপিগুলো ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই ছোট্ট উদ্যোগে আমাকে আরও মোটিভেট করবে তোমাদের কাছে আরও নতুন নতুন রেসিপি তুলে ধরতে। তাই সকলের কাছে আমার একান্তই অনুরোধ রইল, যারা প্রথমবার এসেছো আমার চ্যানেলে, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো সোনামণির রান্নাঘরকে।
আর এদিকে দেখো ঢেকে দেওয়ার পর আমাদের কিন্তু ঝোলটা প্রায় অনেকটা শুকিয়ে এসছে এবং আমাদের এঁচোড়ও কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় ধরে ঢেকে রেখেছিলাম। আর এক্ষেত্রে কিন্তু আমরা একটু ঢেকে ঢেকে ঝোলটাকে শুকিয়ে নেব, যাতে করে এঁচোড়গুলো ভালো করে ময়েস্ট হয়ে ওঠে। আর এদিকে দেখো আমাদের ঝোল কিন্তু একদম শুকিয়ে শুকিয়ে এসছে। আর আমাদের ডিলিশিয়াস এঁচোড়ের তরকারিও একদম মনে হচ্ছে রেডি হয়ে গেছে।
আর এক্ষেত্রে আমাদের ঝোলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আর ঠান্ডা হওয়ার পর এঁচোড়গুলো কিন্তু নিজস্বভাবে অনেকটা রস টেনে নেয়, তাই খেয়াল করে কিন্তু আমাদের ঝোলের পরিমাণটা রাখতে হবে। আর সবশেষে উপর থেকে ছড়িয়ে নেব একটু ঘি।
আর শেষের এক চামচ ঘি অ্যাড করাতে এঁচোড়ের ফ্লেভার জাস্ট অসাধারণ হয়ে ওঠে। এবার অ্যাড করে নেব প্রায় এক চামচের মতো হাতে বানানো গরম মশলা গুঁড়ো। ব্যাস, আর কি চাই, গরম গরম ভাত হোক, রুটি হোক কিংবা পরোটা, সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। তোমরা কি বলো? চয়েসটা কিন্তু পুরোপুরি তোমাদের। এবার শেষে ঢেকে দিয়ে গ্যাস অফ করে দেব, যাতে করে সমস্ত ফ্লেভার স্মেল এঁচোড়গুলিতে লক হয়ে যায়। আর ছোটো মামির হাতের এই এঁচোড়ের রেসিপি খেয়ে আমি তো জাস্ট মুগ্ধ। আর তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর এঁচোড়ের এই স্পেশাল রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। Thank you.